নমস্কার বন্ধুরা, স্বপ্না ইউনিক কিচেন থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের সকালে জলখাবারে দারুণ নতুন একটা রেসিপি এনেছি। তো এই রেসিপি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি গম ঝেড়ে নিয়েছি, নিয়ে ভালো করে বেছে নিয়েছি, নিয়ে একটা জায়গায় তুলে নেব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখানে বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে তিন চারবার গমটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। নিয়ে বেশ কিছুটা জল দিয়ে এখানে ঢাকনা ঢেকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তো সকালে দেখলাম গম কিন্তু একদম নরম হয়নি, একটু পরিবর্তন হয়েছে। তো এদিকে নিয়ে নেবো একটা কড়াই, কড়াইতে গমটা ঢেলে নেব। কেউ চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারো বা ভাতের হাঁড়িতেও করে নিতে পারো। সামান্য নুন নিয়ে নুন দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। তো এটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি জলটা ঝারিয়ে নেব, নিয়ে আমি এখানে গামলায় ঢেলে নেব। তো দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন এখানে বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা ভাত যেরকম আমরা করি সেরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এখানে নিয়ে নিলাম এক বাটি টক দই, নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু নুন নেব। এই টক দই, নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে গম সেদ্ধটা ভালো করে মেখে নিতে হবে প্রথমে। তো মাখাটা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি দু তিন চামচ এখানে দিয়ে দেবো মধু। মধুটা দিয়েও মেখে নিতে হবে। আর এখানে আর কোনো মিষ্টি পড়বে না। আর এখানে যাদের হাই সুগার আছে তারা এটা বিশেষ করে খেতে পারবে, সেক্ষেত্রে মধু আর আমটা দেবে না, কারণ আম মধু হাই সুগার যাদের আছে তারা এটা খেতে পারবে না। এদিকে ফল আমি কুচিয়ে নিয়েছি, কি কি ফল কুচিয়ে নিয়েছি সেটাই এখন দেখাবো। এখানে শসা ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে, আম ছোট ছোট করে কেটে নিয়েছি, বেদানা ছাড়িয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি, এখানে আপেলও ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে সুন্দর করে এগুলো মেখে নিতে হবে গমের সঙ্গে। তো দই, গম আর এদিকে গোলমরিচ দিয়ে মেখে নিলাম, মধু আর ফল দিয়ে মেখে নিলাম। তো এটা এত সুন্দর খেতে হয়েছিল, তো কি বলবো, সকালবেলা জল খাবারে দারুণ খাবার, এটা ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা চাইলে আপনারা একবার একদিন হলেও এই খাবারটা বানিয়ে খেয়ে দেখুন, একদম নতুন রেসিপি। আমার মনে হয় আজও কেউ ভিডিওতে এরকম খাবার দেখায়নি, আমি এই ফার্স্ট টাইম এটা দেখাচ্ছি। তো এটা খেতে অসাধারণ হয়েছে। আবার বলছি, একদিন হলেও বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবার কথা হবে পরের ভিডিওতে।